আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি আফরিন একটা ব্র্যান্ড থাকছে, খুব চমৎকার একটা ক্যাটালগের ডিজাইনগুলো নিয়ে আসে আপনাদের সামনে। দেখেন চমৎকার একটা ডিজাইন, চারটা ডিজাইন পাবেন, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট পাবেন। আফরিনের চিকেন কারি কালেকশন পাবেন, পাকিস্তানি সেরা কালেকশন থাকবে এগুলো ডিজাইনের মধ্যে। দেখেন, সো ফার্স্টে যেটা দেখাবো নেকের পোর্শনটা দেখেন, খুব সুন্দরভাবে চিকেন কারি একটা কম্বিনেশন আছে। আগে নেকটা দেখুন, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে পেয়ে যাবেন, লাক্সারি প্রিমিয়াম কটনের মধ্যে, ঠিক আছে। এই যে দেখুন, আর এটার দামানটা দেখেন, ফুললি কিন্তু চিকেন কারি কম্বিনেশন আছে আপনার। অনেকে হিজাব পরেন, বাট এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে শো হবে, কিন্তু চমৎকার একটি কালেকশন পাবেন। সো আমরা দেখবো এখন ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা কিন্তু লাক্সারি প্রিন্ট দিয়ে করা আছে, চমৎকার এটা প্রিন্টেড আছে। আর স্লিভসটা দেখেন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণ কাপড় পাবেন, আর রং কস কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদমই চমৎকার কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, একটু দেখুন আপনারা কি চমৎকার একটা দুপাট্টা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। একটু দেখেন, জাস্ট খেয়াল করলে বুঝতে পারবেন। দুই সাইডে কাজগুলো এরকম নিখুঁত ভাবে চিকেন কারি কাটওয়ার্ক দিয়ে করা থাকবে দুই সাইডে কিন্তু। আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় পাবেন, এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের শপ হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, ঠিক আছে। সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন আপনারা। আর এটা কিন্তু চার পিসের একটা বান্ডেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। কিন্তু সামনে ঈদ চলে আসছে, সো আমরা কিন্তু এখন থেকে ট্রাই করছি আপনাদেরকে নিত্য নতুন আপডেট কিছু দেওয়ার জন্য, ঈদকে সামনে রেখে কিন্তু। এই যে দেখুন, আর কালারটা দেখছেন লেভেন্ডার টাইপের কালার, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন আছে। প্রত্যেকটা নেকে কিন্তু চিকেন কারি কম্বিনেশন পাবেন, সেই সাথে দামানটা কিন্তু হেভি চিকেন কারি কম্বিনেশন আছে। আর এটা ব্যাক পাশ ব্যাক পোর্শনে সিমিলার প্রিন্ট পেয়ে যাবেন, সেই কারণে আমি ব্যাক পোর্শনে যাচ্ছি না, স্লিপটাও সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। আর প্যান্টের কাপড়টা এত আরামদায়ক, খুবই আরামদায়ক কমফোর্টেবল একটা কম্বিনেশন থাকবে। আর জাস্ট প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু দেখলেই বুঝতে পারবেন। আর কাজগুলো দেখতে পারতেছেন চিকেন কারি কম্বিনেশন আছে দুই সাইডে কিন্তু। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো এখন দেখবো আমরা এই কালারটা দেখেন, এটাও খুব কালার চার্ট চমৎকার একটা কালার কম্বিনেশন আছে। চারটা ডিজাইনে কিন্তু সুপার হিট ডিজাইন থাকবে। এই যে দেখেন, প্রত্যেকটা নেকের খুব চমৎকার কম্বিনেশন প্রিন্ট থেকে শুরু করে, আর দামানটা বেশি সুন্দর, যেহেতু চিকেন কারি কম্বিনেশন থাকছে সেই কারণে। আর ব্যাক পাশে কিন্তু সিমিলার প্রিন্ট থাকছে, আমরা এই কারণে ব্যাক পোর্শনে যাচ্ছি না, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাপড় পাবেন, আর রং কস কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পেয়ে যাবেন। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে আপনাদের জন্য। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা যারা খুচরা নেবেন। আর যারা পাইকারি পারচেস করবেন, চার পিসের কিন্তু একটা বান্ডেল পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। কাজ দেখেন, প্রত্যেকটা চিকেন কারি কম্বিনেশনে কাটওয়ার্ক করা আছে, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পেয়ে যাবেন। সো লাস্ট ওয়ান যেটা দেখবো, এই কালার দিয়ে শেষ করব।
এই যে দেখুন, আর ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারবেন ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে। খুবই চমৎকার এটাও, প্রত্যেকটা নেক থেকে দামানে কিন্তু হেভি কাজ, চিকেন কারি, চমৎকার একটি কম্বিনেশন আছে দেখুন আপনারা। আর ব্যাক পোর্শনও কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে, এই কারণে আমরা ব্যাক পোর্শনে যাচ্ছি না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদমই চমৎকার কটনের মধ্যে পাবেন। পাকিস্তানি আফরিনের প্রত্যেকটা ডিজাইন থাকছে, সারা ডিজাইনের মধ্যে থাকবে। এই যে, আর এটা হচ্ছে দুপাট্টা, মাথা নষ্ট করা দুপাট্টা পাবেন, অনেক বড় দুপাট্টা আছে আপনারা দেখেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে। সাইডের কাজগুলো কিন্তু খুব নিখুঁত ভাবে থাকবে চিকেন কারি কম্বিনেশনের মাধ্যমে। তো খুচরা মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।